এই ওবিসি প্রভাবের ফলে অনেক কিছু কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস আটকে রয়েছে এবং অনেক কিন্তু রিক্রুটমেন্ট বর্তমানে পেন্ডিংয়ে রয়েছে এবং রেজাল্ট প্রকাশিত হচ্ছে না, নতুন নোটিফিকেশন প্রকাশিত হচ্ছে না রাজ্যে। কিন্তু 500 হোমগার্ড নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত করে ফেলেছে, সেটা আবার কেমন ব্যাপার? এবং আপনি এখানে যে ভাইরাল মিটিং এবং ভাইরাল ডেট প্রকাশিত হচ্ছে বর্তমানে WBP KP examination date. তো আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত সম্পূর্ণ তথ্য আলোচনা করব, সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে অনুসরণ করে রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারি বেসরকারি সবার আগে চাকরির খবর আপডেট পাওয়ার জন্য। আপনারা আশা করি সকলেই জানেন বর্তমানে ওবিসির প্রভাবের জন্য কিন্তু সম্পূর্ণ রিক্রুটমেন্ট থমকে রয়েছে। তো এর মাঝে কিন্তু 500 হোমগার্ড নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো নেক্সট মান্থ থেকে কিন্তু অ্যাপ্লিকেশন স্টার্ট হবে, সেটা কিন্তু ক্লিয়ার বলা হয়েছে, ঠিক আছে। তো এখন কতটা সত্যি যে WBP KP পরীক্ষা হচ্ছে খুব শিগগিরই এবং কতটা সত্যি যে পিআরবিতে মিটিংয়ে একটা ডিক্লেয়ার হয়েছে পরীক্ষা শিগগিরই হচ্ছে এবং সমস্ত তথ্য তুলে ধরা হয়েছে সেখানে। তো আজকে এ বিষয়ে সম্পূর্ণ তথ্য আমরা আলোচনা করতে চলেছি। ভিডিওটি বন্ধুরা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখুন, সম্পূর্ণ দেখুন। তো মে জুনে পরীক্ষা, এটা কতটা সত্যি বন্ধুরা? তো বন্ধুরা একটা কথা আপনাদের ক্লিয়ার বলে দিচ্ছি যে এখনও পর্যন্ত কেউ জানে না যে কবে রিক্রুটমেন্ট নোটিফিকেশন রাজ্যে প্রকাশিত হবে নতুন এবং রিক্রুটমেন্ট এক্সামিনেশন কবে হবে, নতুন নিয়োগের বিজ্ঞপ্তি, পরীক্ষার ডেট, বিশেষ করে KP WBP, বিশেষ করে, ঠিক আছে, পিআরবির কথা বলছি আমি। তো পিআরবিতে এখনও পর্যন্ত কোনো রকম কোনো ডেট এখনও কিন্তু ফিক্সড হয়নি যে মে জুনে এত তারিখে পরীক্ষা হবে, যে এই ডেটে পরীক্ষা হবে, এখন পর্যন্ত কিন্তু মেনশন কিন্তু হয়নি এবং নির্দিষ্ট কিন্তু ডেট কিন্তু এখনও কিন্তু ঠিক হয়নি, ঠিক আছে, পিআরবিতে। তো এগুলো সব জাস্ট কিন্তু কোনো কিছু না, এগুলো সব হাওয়া, ঠিক আছে, বিভ্রান্ত করা হচ্ছে মানুষদের। তবে যাই হোক, আপনাদের ডিমোটিভেট করতে চাইছি না, তবে একটা কথা বলে দিচ্ছি, মে জুন কিন্তু আসলেই বেশি সময় হাতে নেই। যদি বাই চান্স মে জুনেও পরীক্ষা হয়, বেশি কিন্তু হাতে সময় নেই, অবশ্যই আপনারা প্রিপারেশন নিতে থাকুন। কিন্তু ব্যাপারটা হচ্ছে মে জুনে পরীক্ষা হওয়ার কথা কেন বলছে, এখানে একটা ব্যাপার রয়েছে। ব্যাপার হচ্ছে মে জুন সামনে যেহেতু 18 তারিখে নেক্সট সামনে 18ই মার্চ, ঠিক আছে, তো বেশি দিন সময় নেই। 18ই মার্চ কিন্তু নেক্সট একটা ওবিসি সংক্রান্ত মামলার হিয়ারিং ডেট রয়েছে। তো নেক্সটে কী হবে সেটাই কিন্তু দেখার বিষয়। তো সেই ডেটে যদি বাই চান্স কোনো কিছু না হয়, আরও যদি ডেট পিছিয়ে যায়, তবে কিন্তু সকল চাকরি প্রার্থীর জন্য বিশাল বড় আবার একটা ধাক্কা লাগবে যদি বাই চান্স 18 তারিখে না শুনানি হয় এবং না যদি কোনো রকম একটা ভালো মতো আপডেট পাওয়া যায় যে একটা ফিক্সড একটা জাজমেন্ট ডেট দেওয়া হয়েছে, লাস্ট ফাইনাল হিয়ারিং ডেট রাখা হয়েছে, এরকম যদি কোনো একটা গুড নিউজ না পাওয়া যায়, তবে কিন্তু আরও কিন্তু সকল চাকরি প্রার্থীর জন্য একটা বড় ধাক্কা। তো সেটা কি হবে সেটাই কিন্তু এখন দেখার বিষয়। এখানে এর মাঝেই 500 হোমগার্ডের রিক্রুটমেন্ট নোটিফিকেশন একটা ডিপার্টমেন্টাল নোটিশ কিন্তু একটা প্রকাশিত হয়েছে যে 500 হোমগার্ড নিয়োগ করা হবে। এখানে 50 এখানে সিভিকদের কাছ থেকে নেওয়া হবে এবং 50 এখানে ফ্রেশ রিক্রুটমেন্ট করা হবে। তো এরই মাঝে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এদিকে কিন্তু বন্ধুরা বিএসকে ডাটা এন্ট্রি অপারেটর যেটা পোস্ট রয়েছে সেটা কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে, কন্ট্রাকচুয়াল পোস্টেই নিয়োগ করা হচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে সরকার বলছেন যে পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হবে, সেটা 60 বছর পর্যন্ত চাকরি থাকবে। কিন্তু বন্ধুরা এখানে স্যালারি কিন্তু ব্যাপার রয়েছে, একটা কথা মাথায় রাখবেন, একটা পার্মানেন্ট পোস্টের স্যালারি কিন্তু গ্রুপ সি পোস্টে অ্যাকচুয়ালি তো 25+ কিন্তু থাকবে, ঠিক আছে, 25K+ কিন্তু গ্রুপ সি পোস্টে কিন্তু থাকবেই, ঠিক আছে। গ্রুপ ডি 19+ অবশ্যই থাকবে এবং গ্রুপ সি কিন্তু 25+ স্যালারি অবশ্যই থাকবে। কিন্তু বন্ধুরা এখানে যেহেতু ডাটা এন্ট্রি অপারেটর পোস্ট অবশ্যই কিন্তু গ্রুপ সি লেভেলের চাকরি, তবে এখানে 25+ স্যালারি হওয়ার কথা যদি পার্মানেন্ট পোস্টে হতো। অবশ্যই কিন্তু আমরা বন্ধুরা টেম্পোরারি পোস্টেই ধরবো ডাটা এন্ট্রি অপারেটর পদে, ঠিক আছে, নাহলে কিন্তু 12-13 স্যালারি দিত না যদি টেম্পোরারি পোস্টে না হতো। তবে বিএসকে ডাটা এন্ট্রি অপারেটর পদে কেন বিজ্ঞপ্তি প্রকাশিত করছে না রাজ্য সরকার? এখানে 3000-এর কাছাকাছি ভ্যাকেন্সি রয়েছে, কিন্তু হঠাৎ করে 500 হোমগার্ড নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করে ফেলেছে তা পুলিশের তরফ থেকে। সেটা কিন্তু আসলে কিন্তু কোনো কিছু ক্লিয়ার বোঝা যাচ্ছে না কি হচ্ছে রাজ্যে। ওবিসি সংক্রান্ত মামলা যেটা রয়েছে জাস্ট সরকার শুধুমাত্র বাহানা, এটা আশা করি আমরা সকলেই বুঝে ফেলেছি। ব্যাপারটা হচ্ছে এ বিষয়ে 12 তারিখে নেক্সট একটা হিয়ারিং রয়েছে, যেটা হাইকোর্টে এসএলপি নতুন হয়েছে, ঠিক আছে। তো সেটা কিন্তু সিএসকে ব্যাখ্যা দিয়ে বলতে হবে যে কেন রিক্রুটমেন্ট নোটিফিকেশন রাজ্যে প্রকাশিত হচ্ছে না এবং যে রিক্রুটমেন্ট নোটিফিকেশন যে রাজ্যে প্রকাশিত হয়েছে এর আগে, তো কেন সেখানে যেটা আইনের হাইকোর্টে যেটা অর্ডার ছিল যে বাতিল করা হয়েছে ওবিসি, তো সেই ওবিসি সার্টিফিকেট এখনও কেন ইউজ করা হচ্ছে সেটা কিন্তু আগামী 12 তারিখে সিএসকে ব্যাখ্যা দিতে হবে। আসলে একটা বিরাট বড় ব্রেকিং আপডেট, অবশ্যই ওই দিন সিএস যাবেন কিংবা ভিডিও কনফারেন্সের মাধ্যমেও কিন্তু হাজিরা দিতে পারেন, এটা কিন্তু ক্লিয়ার হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে। তো ওবিসি সংক্রান্ত মামলা যতদিন পর্যন্ত মিটছে না সেটা কিন্তু পিআরবি আগে থেকেও বলেছে, এখনও বলেছে, যদি পিআরবি না মিটে, যতদিন পর্যন্ত না মিটছে ততদিন পর্যন্ত কোনো রকম recruitment notification, recruitment examination, recruitment result কিন্তু প্রকাশিত করবে না। তো আশা করি আপনারা সকলেই জানেন, পুলিশ মন্ত্রী আমাদের রাজ্য সরকার স্বয়ং রয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি আমাদের পুলিশ মন্ত্রী রয়েছেন, ঠিক আছে, এবং মুখ্যমন্ত্রী রয়েছেন। তো উনি কিন্তু চাইছেন না যে রিক্রুটমেন্ট নোটিফিকেশন এবং রিক্রুটমেন্ট এক্সামিনেশন হোক। যদিও WBPSC বসেনি, রিক্রুটমেন্ট এক্সামিনেশন রেজাল্ট সম্পূর্ণ কিন্তু প্রসেস কিন্তু কমপ্লিট করছে পিএসসি, কিন্তু WBP কেন বসে রয়েছে সেটাই কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তবে একটা কথা আপনাদের বন্ধুরা বলে দিই, আপনারা বিভ্রান্ত হবেন না। মে জুনে পরীক্ষা হবে এটা কতটা সত্যি এটা কিন্তু ক্লিয়ার নেই, কেউ জানে না কবে পরীক্ষা হবে, নির্দিষ্ট কোনো রকম ডেট এখনও ফিক্সড হয়নি পিআরবির তরফ থেকে। কিন্তু বন্ধুরা একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের ডিমোটিভেট করতে চাইছি না, শুধু একটা জিনিস খেয়াল রাখবেন যে পরীক্ষা একদিন না একদিন হবেই, আপনারা প্রিপারেশন নিতে থাকুন, আপনারা প্রিপারেশন চালিয়ে যান, পরীক্ষা কিন্তু বেশি দিন সময় লাগবে না। আশা করি ওবিসি সমস্যা খুব শিগগিরই মিটবে, খুব শিগগিরই, বেশি দিন সময় লাগবে না, ঠিক আছে। এর কিন্তু জল ঘোলা দূর করতে কিন্তু বেশি সময় লাগবে না, এটা কিন্তু ক্লিয়ার সরকারও বুঝতে পেরেছে, তার জন্য কিন্তু এখন বর্তমানে প্রতিটি জেলায় সার্ভে চলছে, ঠিক আছে, এই ওবিসি সংক্রান্ত মামলার জন্যই। তো সরকারও কিন্তু ক্লিয়ার বুঝতে পেরেছে, সরকার এই কেসটি আশা করা যায় হারতে চলেছে। তবে না হলেও কোনো কিছু একটা ব্যবস্থা অবশ্যই কোর্ট একটা করে দেবে, সেটা কিন্তু কোর্টের উপর ডিপেন্ড করে, যেহেতু জুডিশিয়াল ম্যাটার, এখানে আমাদের কোনো কিছু করার নেই এবং সরকারও কিন্তু এখানে কোনো কিছু করতে পারবে না। জাস্ট এখন যেহেতু সুপ্রিম কোর্টের আন্ডারেই আসছে ওবিসি মামলা। এখন সুপ্রিম কোর্টেই ডিসিশন নেবে কি হবে পরবর্তীতে ওবিসি মামলার জাজমেন্টে কী হবে, সেটাই কিন্তু এখন সুপ্রিম কোর্টের উপর ডিসিশন, ঠিক আছে। তো আপনারা কোথাও হাওয়া বাতাসে কান দেবেন না, কোনোরকম নির্দিষ্ট ডেট ফিক্সড হয়নি এখনও। তবে হ্যাঁ, মে জুন মাস নাগাদ একটা পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা একটা কারণ। ব্যাপারটা হচ্ছে বাই চান্স যদি এই মাসে কিংবা এরপরে ডেটে যদি কেস মিটে যায়, তবে অবশ্যই পিআরবি কিন্তু এটা বলেছে যে ঝড়ের গতিতে চলবে, ঠিক আছে। যদি ওবিসি কেস তাড়াতাড়ি মিটে যায়, ঝড়ের গতিতে চলবে, ঠিক আছে। Recruitment process, recruitment examination, recruitment notification ঝড়ের গতিতে আসবে এবং ঝড়ের গতিতে কিন্তু প্রসেস কমপ্লিট হবে, সেটা কিন্তু ক্লিয়ার কিন্তু বলেছেন পিআরবি তরফ থেকে। তবে অবশ্যই বন্ধুরা, আশা করা যায় খুব শিগগিরই ওবিসি কেস মিটছে তাড়াতাড়ি এবং নতুন নিয়োগের বিজ্ঞপ্তি এবং রিক্রুটমেন্ট রেজাল্ট প্রকাশিত হবে, রিক্রুটমেন্ট এক্সাম নেবে পিআরবি, ঠিক আছে। তবে ওবিসি সংক্রান্ত মামলা না মিটলেও কিন্তু এক্সামিনেশন নিতে পারবে পিআরবি, কিন্তু কেন নিচ্ছে না এটাই কিন্তু একটা ব্যাপার। এটা কিন্তু রাজ্য সরকারের একটা নিজের জেদ খাটাচ্ছে আমার মনে হয়। ব্যাপারটা হচ্ছে ইচ্ছা করলেই কিন্তু পিআরবি এক্সামিনেশন নিতে পারে এবং রেজাল্টও প্রকাশিত করে দিতে পারে, ঠিক আছে। কেন এর আগের এটা নোটিফিকেশন, এটা তো ওবিসি সংক্রান্ত মামলার পরে কিন্তু রিক্রুটমেন্ট নোটিফিকেশন না, এটা কিন্তু এর আগের নোটিফিকেশন। এর আগের নোটিফিকেশনগুলো তো রেজাল্ট এবং এক্সামিনেশন নিতে পারে পিআরবি, কিন্তু কেন নিচ্ছে না, এটাই কিন্তু মেন একটা পয়েন্ট। ওবিসি এখানে কিন্তু কোনো কিছু ওবিসি এর মাঝে কিন্তু কোনো রকম আসছে না, কিন্তু তবুও কিন্তু পিআরবি বর্তমানে এখন ঝুলে রাখছে সম্পূর্ণ রিক্রুটমেন্ট প্রসেস, সেটা কিন্তু ক্লিয়ার। এটা রাজ্য সরকার ডিসিশন নেবে, যদিও রাজ্য সরকার হাতে কোনো কিছু নেই বর্তমানে। এখন সুপ্রিম কোর্টের আন্ডারে সম্পূর্ণ ডিসিশন রয়েছে, তবে কী হবে সেটা কিন্তু দেখার বিষয়। তবে নতুন গুরুত্বপূর্ণ আপডেট যখনই পাওয়া যাবে সঙ্গে সঙ্গে চ্যানেল আপডেট দিয়ে দেওয়া হবে।